প্রাণীদের আজব এবং অদ্ভুত আচরণ সম্পর্কে আমরা সবাই জানি। কিছু প্রাণী আছে যেগুলো কিছু সাধারণ আচরণের মাধ্যমে এমন সব জিনিস প্রকাশ করে তা আমরা হয়তো কখনো খেয়ালও করি না, যাতে করে তাদের সম্পর্কে আমাদের জানার পরিধি তেমন বেশি সম্প্রসারণ হয় না। এই প্রাণীগুলো নিজের শারীরিক বিভিন্ন অঙ্গভঙ্গি এবং আচার ব্যবহারের মাধ্যমে মানুষকে তার ইচ্ছা অনিচ্ছা ইত্যাদি বিষয় সম্পর্কে জানিয়ে থাকে। কিন্তু খুব কম মানুষই আছে যারা তাদের এমন আচরণ বুঝে তাদের সাথে সেই রকম উপায়ে আচরণ করে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু প্রাণীর এমন কিছু ব্যবহার আর বৈশিষ্ট্যের সাথে পরিচয় করিয়ে দেব যেগুলো দেখে আপনি তাদের সম্পর্কে অনেক অজানা ব্যাপার জানতে পারবেন। এছাড়াও তাদের এমন কিছু অদ্ভুত কার্যকলাপ দেখাবো যেগুলো দেখে আপনার চোখ কপালে উঠে যেতে বাধ্য। যেমন ধরুন, আপনি কি কখনো কোনো নারীকে সাপের সাথে ঘুমাতে দেখেছেন বা কোনো হাতিকে ধূমপান করতে দেখেছেন? না দেখে থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, অজগর সাপ কোনো ছোট প্রাণী সাধারণত খায় না। এরা সবসময় পেট ভরে খাবার খেতেই পছন্দ করে। তাই অজগরেরা নিজের দেহকে প্রতিনিয়ত বড় করতে থাকে যাতে বড় শিকারকে খাওয়ার জন্য উপযুক্ত হতে পারে। কিন্তু এই ভিডিওতে আপনি যেই অজগরটিকে দেখতে পাচ্ছেন সেটি দিন দিন নিজের ওজন কমাচ্ছিল এবং সে এই মেয়েটির সাথে নিজেকে জড়িয়ে রেখে মেয়েটির সাইজের হতে চাচ্ছে। কিন্তু হঠাৎই অজগরের এমন ওজন কমার কারণে অজগরের মালিক সেটিকে একটি প্রাণী চিকিৎসকের কাছে নিয়ে গেলে জানা যায় আসল সত্য, যা শুনে আপনারও শরীরের পশম দাঁড়িয়ে যাবে। ডাক্তার জানায় যে সাপটি সারাদিন মেয়েটির শরীরে পেঁচিয়ে থাকে যাতে করে সে মেয়েটির শরীরের সমান লম্বা হতে পারে, আর এতদিন সাপ না খেয়ে নিজের ওজন কমিয়েছে যাতে করে সাপটি এই মেয়েটিকে খেয়ে হজম করতে পারে। ভাবতে পারছেন? শুনেই আমার গা শিউরে উঠেছিল। নাম্বার 2, এই হাতি এটি কি করছে? সে কি ধূমপান করছে? হ্যাঁ, তাই তো, এই হাতিটি তো ধূমপানই করছে। দেখে মনে হচ্ছে যেন স্কুল ফাঁকি দিয়ে কোনো দুষ্টু ছেলে লুকিয়ে লুকিয়ে সিগারেট খাচ্ছে। এই হাতিটির ক্ষেত্রেও এমনটাই ঘটেছে। এটি লুকিয়ে লুকিয়ে বনের মাঝখানে এসে ধূমপান করছে, যেটি দেখতে কতটা অদ্ভুত লাগছে, তাই না? এই হাতিগুলোকে এমন অনেকবারই দেখা যায়। তারা কাঠ কয়লা দিয়ে এমন ধোঁয়া তৈরি করে, সেটি দিয়ে ধূমপান করে থাকে, যা সত্যি অসাধারণ এবং দুর্লভ একটি দৃশ্য। এমন দৃশ্য আমি নিশ্চিত করে বলতে পারবো আপনি আপনার জীবনে আগে কখনো দেখেননি। নাম্বার 3, আমরা সাধারণত কি জানি বাঘ ও সিংহ সবসময় মাংস খায়, কিন্তু আপনি কি কখনো কোনো বাঘকে ঘাস খেতে দেখেছেন? আমরা সাধারণত কথার কথা হিসেবে বলে থাকি ঠেকায় পড়লে বাঘও ঘাস খায়, কিন্তু এই কথার প্রমাণস্বরূপ আপনি এই ভিডিওটি দেখতে পারেন। এখানে একটি বাঘ ঘাস খেতে গিয়ে ক্যামেরায় ধরা পড়ে যায়, তারপর সে কি লজ্জাটাই না পেয়েছে দেখুন একবার। কি খারাপ দিন আসলো রে বাবা! তাই তো হরিণ আর ভেড়ার মতো এখনো বাঘও ঘাস খাওয়া শুরু করে দিয়েছে।
নাম্বার 4, একজন মানুষ যেমন খাবার খায়, চলাচল করে এবং কোনো কাজে বোর ফিল করলে বা ক্লান্ত হলে হামি তোলে, তেমনি সাপেরাও বোর ফিল করে তার বহিঃপ্রকাশ কিভাবে করে জানেন? মানুষ যেমন ঘুমানোর আগে হামি তোলে, ঠিক তেমনি সাপও হামি তোলে, কিন্তু সে এমনটা ঘুমানোর জন্য করে না, এরকম করে সে যখন কোনো কাজে বোরিং ফিল করে তখন। যাই হোক, তার হামি তোলার দৃশ্যটি দেখে আসি চলুন। দেখুন, একটি সাপ প্রায় মানুষের মতো করেই হামি তোলে, যেটি সত্যি খুবই দুর্লভ এবং চমৎকার একটি দৃশ্য, তাই না? নাম্বার 5, একটি ঘোড়া যখন আপনাকে দেখে বা আপনার সামনে এসে খুব উচ্চস্বরে শব্দ করতে থাকে, তখন আপনি বুঝে নেবেন সে আপনাকে এর মাধ্যমে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। এর প্রমাণ পাওয়া যখন ঘোড়ার সামনে কোনো বিপদ আসে অথবা এমন কোনো প্রাণী সে দেখতে পায় যেটি তার জন্য ক্ষতির কারণ, তাহলে এটি খুব উচ্চস্বরে শব্দ করে, তার আশেপাশের সঙ্গীদেরকে অবগত করে এবং এমন উচ্চস্বর শুনে যাতে প্রাণীটি দূরে চলে যায় সেটিও বুঝিয়ে থাকে। এছাড়াও তারা কখনো কখনো অনেক বেশি উত্তেজিত হয়ে পড়লেও এমনটা করে থাকে। নাম্বার 6, দুই শত্রুর নিজেদের মধ্যে লড়াই করা এবং একজন আরেকজনের পিছু ধাওয়া করা সব থেকে বড় উদাহরণ হচ্ছে কুকুর এবং বিড়াল। আপনারা প্রায়ই কুকুরকে বিড়ালের পেছনে দৌড়াতে দেখেছেন। এই দুটি প্রাণী ঘরে পালনের জন্য প্রায়ই রাখা হয়, কিন্তু তারপরেও এই দুজনের মধ্যে কখনোই বনিবনা হয় না। আপনারা কি কখনো ভেবে দেখেছেন তারা এমনটা কেন করে থাকে? সাধারণত কুকুরের আচরণ রক্ষণাত্মক হয়ে থাকে। সে তার ঘর এবং মালিকের আশেপাশে অজানা কাউকে দেখে চিৎকার করতে থাকে। শুধু তাই নয়, যদি তার গলায় বাঁধন না থাকে তাহলে সে সেই প্রাণীর পিছু ধাওয়া করে থাকে। আর বিড়াল কিছুটা ভীতু প্রকৃতির হয়ে থাকে, সে নিজের থেকে বড় প্রাণীকে দেখলেই পালিয়ে যায়, যার কারণে কুকুর তাকে ধাওয়া করে থাকে। কিন্তু এমনটা খুব কমই দেখা যায় যেখানে কুকুর বিড়ালের ওপর আক্রমণ করে বসে আছে এবং তাকে মেরে ফেলেছে। কুকুর এবং বিড়াল নিজেদের শক্তির কারণে নয় অথবা খাবারের কারণে নয়, বরং তাদের স্বভাবজাত কারণে একে অপরের শত্রু হিসেবে গণ্য হয়। কুকুরকে দেখলেই বিড়াল গুলির গতিতে পালিয়ে কোনো উঁচু বিল্ডিং অথবা গাছে চড়ে বসে। কিন্তু কম বয়স থেকেই যদি কুকুর এবং বিড়াল একসাথে লালন পালন করা যায় তাহলে এই শত্রুতা আপনার চোখেও পড়বে না। নাম্বার 7, মানুষ যখন কারোর সাথে মারামারি করতে যায় তখন তার আগে প্রস্তুতি স্বরূপ সে নিজের হাত পা নাড়িয়ে শরীরকে প্রস্তুত করতে থাকে। এতে করে মারামারি করার অনেকটাই সক্ষমতা অর্জিত হয়ে যায়। ঠিক তেমনি গিরগিটিও এমনটাই করে থাকে। যখন সে শত্রুর ওপর আক্রমণ করবে বলে প্রস্তুতি নেয় তখন নিজের হাতকে এমনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রস্তুত করে, যেমনটা মানুষ করে থাকে। তার এমন হাত ঘোরানোর পদ্ধতিটি খুবই অদ্ভুত, তাই না? এছাড়াও এই প্রাণী শত্রুর সামনে গিয়ে এমনটা করে শত্রুকে জানান দেয়, আমি তোমার সাথে লড়তে চাই না, আমি খুবই শান্তিপ্রিয়, তুমি দূর হয়ে যাও।
নাম্বার 8, আমরা সবাই জানি রাকুন খুবই বুদ্ধিমান একটি প্রাণী। এরা এমন অনেক কর্মকাণ্ড করে থাকে যেগুলো সত্যি প্রশংসার যোগ্য। তারই একটি উদাহরণ দেখা যায় এই ভিডিওতে। এখানে আপনি দেখতে পাচ্ছেন রাকুনটি আঙুর ফল খাওয়ার আগে প্রত্যেকটিকে কত সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে। এছাড়াও তাকে বিভিন্ন ধরনের জিনিসপত্রকে ধৌত করতে দেখা যায়। তারা কোনো কিছুই ব্যবহার করে না পরিষ্কার করা ছাড়া। পরিষ্কারের ব্যাপারটিতে আমাদের মানুষের রাকুনদের কাছ থেকে অনেক কিছুই শেখার আছে। কত চমৎকার, বুদ্ধিমান এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি প্রাণী, তাই না? নাম্বার 9, ট্যারান্টুলা নামের এই মাকড়সাটিকে অনেকেই শখ করে নিজেদের ঘরে রাখতে পছন্দ করে, কারণ এটি দেখতে খুবই সুন্দর হয়ে থাকে। কিন্তু খারাপ ব্যাপার হচ্ছে এই মাকড়সাটি যখন কোনো কাজে বিরক্ত হয়ে যায় তখন সে নিজের শরীরের পুরো লোম দাঁড় করিয়ে ফেলে, যাতে করে সে সংকেত দেয় এখনই সে শত্রুর ওপর আক্রমণ করবে। এই মাকড়সার আক্রমণকে আপনি কোনো ছোট আক্রমণ ভেবে ভুল করবেন না যেন, কারণ এই প্রাণীটি আক্রমণ করে তার পায়ের সাহায্যে, যেটি দিয়ে সে অ্যালার্জির মতো জীবাণু শত্রুর শরীরে পাঠিয়ে দেয়। যার জন্য এই মাকড়সা থেকে আপনি যত দূরে থাকবেন আপনার জন্য ততই মঙ্গল। নাম্বার 10, এই প্রাণীগুলো সাধারণত গোসল করতে পছন্দ করে না, তাই তাদেরকে যারা লালন পালন করে তারা বিভিন্ন জীবাণুনাশক তেল দিয়ে এদের শরীর পরিষ্কার করে থাকে। কিন্তু তাদের একটি অদ্ভুত অভ্যাস হচ্ছে এরা ধুলাবালি দিয়ে গোসল করতে পছন্দ করে। তাদেরকে যতই পরিষ্কার করা হোক না কেন তারা ধুলাবালিতে যতক্ষণ গড়াগড়ি না খাবে ততক্ষণ পর্যন্ত শান্তি হবে না। কি অদ্ভুত প্রাণীরা বাবা, বালিকে কেউ নিজের শরীরে পরিষ্কার করার জন্য ব্যবহার করতে পারে? নাম্বার 11, সান ফ্রান্সিসকোর এই মহিলা দুটি কাকের সাথে ফ্রেন্ডশিপ করেছে কয়েক বছর যাবৎ। কাক তো মানুষের মতো করে কথা বলতে পারে না, তাই তারা গিফট আদান প্রদানের মাধ্যমে নিজেদের বান্ধবীর সাথে যোগাযোগ করতে আসে। প্রত্যেকদিন এই মহিলা তারা যখন আসে তাদের খাবার দেয়, আর তারা খাবার খেতে আসার সময় বিভিন্ন ধরনের গিফট যেমন বিভিন্ন পুরনো জুয়েলারি, মূল্যবান পাথর ইত্যাদি জিনিস মহিলাকে গিফট দেয়। কাক যে খুবই বুদ্ধিমান একটি প্রাণী তা আবারও প্রমাণ হয়ে গেল। মহিলাটির সাথে তাদের এমন বন্ধুত্ব অমর হয়ে থাকুক। নাম্বার 12, আরশোলা সবারই খুবই অপছন্দের একটি পোকা। এটি খুবই বিরক্তিকর একটি প্রাণী। প্রাণী হিসাবে আমরা সবাই মানি। আপনি কি কখনো কোনো আরশোলাকে শব্দ করতে শুনেছেন? আমার এমন প্রশ্ন শুনে হয়তো আপনাদের মনে হচ্ছে এটা আবার কোন কথা, তেলাপোকা আবার শব্দ করে নাকি? হ্যাঁ, তেলাপোকাও শব্দ করে। এই যে তেলাপোকাটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাদাগাস্কারের একটি তেলাপোকা। এই প্রজাতির তেলাপোকাগুলো শব্দ করে থাকে। তাদের শব্দ কেমন হয় শুনে নিন এক। কি হলো, দেখলেন তো তেলাপোকাও যে কত অদ্ভুত উপায়ে শব্দ করতে পারে।
নাম্বার 13, আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রাণীর অঙ্গভঙ্গি নিয়ে মিম তৈরি করে থাকি, যেগুলো দেখে যে কেউই হেসে দেবে। আপনি কি ঘোড়ার কোনো অঙ্গভঙ্গির মিম দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই ঘোড়ার মুখের এমন আকৃতিটি ব্যবহার করে নতুন এক ধরনের মিম তৈরি করে নিতে পারেন। ঘোড়াদের এই ফেসিয়াল এক্সপ্রেশনটা অত্যন্ত অদ্ভুত। এমনটা করে সাধারণত ঘোড়াগুলো কোনো কিছুর ঘ্রাণ নেওয়ার চেষ্টা করে। সাধারণভাবেই তারা কোনো কিছুর ঘ্রাণ নিতে পারে, কিন্তু এমন করে তারা কোনো কিছুর ঘ্রাণ ভালোভাবে নেওয়ার জন্য। ঘোড়াদের এমন কর্মকাণ্ড দেখে যদি আপনি হেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিন। নাম্বার 14, এই টিয়া পাখিটিকে দেখে মনেই হচ্ছে সে খুবই আনন্দে আছে, মনে হচ্ছে গানের তালে তালে নিজের মাথা নাড়াচ্ছে। এইরকম ধরনের অদ্ভুত কার্যকলাপ আপনি বিভিন্ন প্রজাতির টিয়া পাখির মধ্যেই দেখে থাকবেন, কিন্তু তারা এমনটা কোনো গানের তালে করে থাকে না। এমনটা করে তারা বোঝানোর চেষ্টা করে সে খুবই বিরক্ত, না হয় ক্ষুধার্ত। এছাড়া আরেকটি কারণে তাদের মধ্যে এমনটা দেখা যায়, ছোটবেলায় যখন এই পাখির মা তাদের খাবার খাওয়াতো তখন তাদের মাথাকে এমনভাবে ঝেড়ে ঝেড়ে খাবার গলায় ঢোকাতো, সেই থেকে এমনটা তাদের অভ্যাস হয়ে যায়, যেটি সাধারণত তারা প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত লক্ষণীয় হয়। কিন্তু কিছু পাখি আছে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও তাদের মাঝে এমন আচরণ দেখা যায়। নাম্বার 15, শিয়াল মানুষের সাথে অথবা লোকালয় একদমই পছন্দ করে না। এরা মানুষের কাছ থেকে দূরে থাকতেই পছন্দ করে। কিন্তু এই ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি শিয়াল 6 মাস যাবৎ একটি বাড়িতে রয়েছে, সেখানে থাকা কুকুর আর বিড়ালের সাথে, যাতে করে আপনি দেখতেই পাচ্ছেন এটি কতটা অদ্ভুত আচরণ করছে সকলের সাথে। এটিকে চঞ্চল অবস্থায় সবসময় দেখা যায়। কোনো শিয়ালকে মানুষ পালন করছে তা খুব একটা দেখা যায় না। এই শিয়ালটি মানুষের সাথে থাকলে কি হবে, এটি সারাক্ষণ দৌড়াদৌড়ি আর অস্থিরতাই প্রকাশ করে থাকে। প্রাণীদের এমন আচরণ আমরা হয়তো দেখেই থাকি হরহামেশা, কিন্তু এগুলো গুরুত্ব না দেওয়ার কারণেই হয়তো এমন আজব বিষয়গুলো আমরা মিস করে ফেলি। তাই আমাদের এই খুঁটিনাটি বিষয়গুলো লক্ষ্য করা উচিত এবং তাদের সম্পর্কে জানা উচিত। তাহলেই তো এই প্রাণীগুলোর কাছ থেকে অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আমরা রক্ষা পাবো। ভিডিওতে দেখানো কোন প্রাণীটির কোন আচরণ ও কার্যক্রম আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpiর প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।